নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো চিকেন রোলের রেসিপি। এই চিকেন রোল আমি কিভাবে তৈরি করব একদম কম সময়ে দেখতে থাকুন, পাশে থাকুন। এভাবে চিকেন রোল বানালে বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। একদম কম সময়ে বানানো যায়, দোকান থেকে না কিনে এনে ঘরের মধ্যে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম মুচমুচে চিকেন রোল। এই চিকেন রোল আমি কিভাবে তৈরি করব দেখতে থাকুন। ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণে আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবারে আটার সাথে লবণ তেল ভালো করে আমি মথে নিচ্ছি। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মুষ্টি করলে মুষ্টি হয়ে যায়, এইরকম করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আটা। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জল আপনারা একসাথে দিতে যাবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। এভাবে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম কম সময়ে এই নাস্তার রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। ডো আমার রেডি করা হয়ে গেল। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে আমি 2 পিস চিকেন নিয়েছিলাম। চিকেনগুলো আমি একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল জড়িয়ে নিয়েছি। এবার চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন গরম হওয়ার পর আমি এখানে 1.5 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিতে হবে। আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে তেল গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু তেলের সাথে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচের মতো। এবার পেঁয়াজের সাথে ভালো করে আদা রসুন বাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ রয়েছে তা একদম চলে যাবে।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আদা রসুনের সাথে আমি 2 মিনিটের মতো চিকেনের টুকরোগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচের মতো। এবার লবণ হলুদের গুঁড়ো দিয়ে আরও 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। এভাবে খুব সহজে আপনারা এই চিকেন কষিয়ে ভালো করে রান্না করে নিতে পারবেন। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে এখানে আমি দিয়ে দেব যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা কম বুঝে দিতে পারবেন। আমার এই নাস্তার রেসিপিটা আমার বাচ্চাদের জন্য তৈরি করেছি, তাই আমি ঝালটা কমে দিয়েছি। আপনারা মন চাইলে আরও বেশিও দিতে পারেন, তাতে সমস্যা নেই। এভাবে আমি ভালো করে সব মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার মাংস মশলা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে আমি যে জল দিয়েছি জলগুলো একদম শুকিয়ে নেব, তাহলে আমার এই চিকেন রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিকেন আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ফ্রাই প্যানটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমি যে আটা দিয়ে একটা ডো তৈরি করেছিলাম, ডোটা একদম নরম হয়ে গিয়েছে। আমি আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি রুটি করার জন্য একটা একটা করে লেচি কেটে নেব, যাতে সমানভাবে রোল বানানো যায়। এভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি রুটির মতো করে বেলে নেব। প্রথমে একটা ডো নিয়েছি, ডোটা ভালো করে আবারও হাত দিয়ে মাখিয়ে গোল করে নিয়েছি। এবার সামান্য পরিমাণে আটা দিয়ে আমি রুটিটা তৈরি করে নেব।
রুটি আপনারা সবাই বেলতে পারেন, তারপরও আমি রেসিপির মধ্যে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই রুটিটা একদম পাতলা বানানো যাবে না, একদম ভারীও বানানো যাবে না, মিডিয়ামভাবে এই রুটিটা তৈরি করে নিতে হবে। এভাবে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এবারে এই রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্না করা চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ পরিমাণে চিকেন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে দিয়েও এই রোলটা বানাতে পারেন। এভাবে আমি চিকেনগুলো খুব ভালো করে দিয়ে দিলাম। এবার রুটির এক পাশ থেকে আমি মুখ বন্ধ করে দিচ্ছি যাতে চিকেনেরগুলো ভাজার সময় বের হয়ে না যায়। এবার অপর পাশও ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার পিছন থেকে এভাবে একটা বাস করে নিচ্ছি। একদম হাত দিয়ে চেপে চেপে বাস করে নিতে হবে। এবার আরেকটা বাস নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবারে এর উপরে হালকা পরিমাণে আমি সামান্য জল লাগিয়ে দেব যাতে এর মুখটা না ছুটে যায়। আপনারাও এভাবে হালকা জল লাগিয়ে দিবেন, তাহলে একদম খুলে যাবে না। এভাবে আমি ভালো করে লাগিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার একটা চিকেন রোল বানানো কমপ্লিট হয়ে গেল। কতটা সুন্দর করে বানিয়েছি দেখুন বন্ধুরা। এভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আবারও আমি একটা রুটি বেলে এর মধ্যে 2 চামচ পরিমাণে চিকেন দিয়ে দিলাম। আমি আপনাদেরকে বাসটা কিভাবে করি তা দেখানোর জন্য আবারও আরেকটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে সাইডের অংশ বাস করে নিতে হবে। দেখুন, এভাবে বাস করে নিলে আপনার ভিতরের চিকেনগুলো তেলে ভাজার সময় একদম বের হবে না। এভাবে প্রথমে আমি দুটো বাস নিয়ে তারপর একটু জল লাগিয়ে পরের বাসটা নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমার দুটো চিকেন রোল বানানো কমপ্লিট হয়ে গেল। একইভাবে আমি সব চিকেন রোলগুলো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার চিকেন রোলগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। আপনারা বাজার থেকে চিকেন রোল কিনে না খেয়ে বাড়িতে যদি এভাবে বানিয়ে নেন, দোকানের থেকেও একদম ভালো স্বাদ পাবেন। ঘরের তৈরি জিনিস এমনিতে খুবই টেস্টি হয়। বাজার থেকে কিনে না এনে ঘরে বানানোটাই ভালো। এবার আমি কড়াইতে 4-5 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, তাই আমি পরিমাণে তেলটা বেশি দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দিলাম চিকেন রোলগুলো দিয়ে দিলাম। চিকেন রোলের এক পাশ হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে এই চিকেন রোলগুলো ভেজে নিতে হবে। এ সময় চুলোর আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ভালোভাবে মুচমুচে হবে না, পুড়ে যেতে পারে। তাই চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে এই চিকেন রোলগুলো ভাজা করে নিতে হবে। একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এভাবে ভাজলে যে কতটা মুচমুচে হয়, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবে না। দোকানের চিকেন রোলও এভাবে বানালে হার মানিয়ে যাবে। এই চিকেন রোলগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে সবগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা বাচ্চাদের বাজার থেকে কিনে না এনে বাসায় যদি এভাবে চিকেন রোল বানিয়ে দেন, তাহলে একদম হেলদি স্বাস্থ্যকরভাবে হবে, খেতেও খুব মজা লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চিকেন রোলগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেল। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।